তো ভাই তোমরা তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝলাই যে আমাকে একটা ওয়ার্ল্ডের প্লেয়ার এসে কাস্টম চ্যালেঞ্জ দেয়, তার কাস্টম চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট করি। চলো আজ আর বক বক না করে তোমাদেরকে আমি গেমে নিয়েছি দেখাই। তার আগে তোমরা অনেকেই আছো যে আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার এসব করো না, প্লিজ প্লিজ এসব করে দাও। চলো এখন তোমাদেরকে আমি পুরো ম্যাচটাই দেখাবো, সেটা তোমরা পুরো ম্যাচটাই দেখবা। এখানে আমার প্রথম রাউন্ড স্টার্ট হয়ে গেল। সেখানে আমি ইমোট মারতেছিলাম উড়াদুরা, কারণ এখানে আমি এখন কোনো গান মান আসে নাই। কি রে গান দিতে এত দেরি করে কেন? গানও দিয়েছে। এখন আমি শর্ট গান আর ডেজার্ট ডিগেল নেবো। হালকা পাতলা নোট নিয়ে এখন তার সাথে আমি ফাইট দেবো। এখন ডিপিএস আপ গ্লোয়াল মাস্টার এইসব নিয়ে নেই। এখন ওর লগে ফাইট দেবো। এখন হালকা পাতলা একটু দেখি। আসলে তোমরা ওরে বট মনে করতে পারো, কারণ ও বট না, অনেক ভালো গেম প্লে করে। কারণ এমনি এমনি তো এসে ওয়ার্ল্ডে আসে কাস্টম চ্যালেঞ্জ দেয় না, না পোলাটার মুড বেন আছে এমন না দেখা যায়। দেখো ওখান থেকে গুলাল ফেলে আসতেছে, ওরও একটু মুড বেন আছে, ভালোই খেলে মোটামুটি। ও ওয়ান শটে খেলতেছে, আমি ওয়ান শটে খেলতেছি। এখন কি আল্লাহ জানে কে মানে এই রাউন্ডটা পায়। প্রথম রাউন্ড আল্লাহ জানে কে মানে পাবে। ভালোই ফ্রি স্টাইল খেলে, ও ওয়ান শট আমি ওয়ান শট। আমি তো ভাই ওর হেড শট মারার চান্স আছে, দেখি ওরে যদি একটু পিক পাই ওরে লাগা দিব, লাগা হেডশট। মোটামুটি ও ভালো চেষ্টা করছে আমারে মারার জন্য, অনেক ভালো চেষ্টা করছে, কিন্তু আমার লাগাতে পারেনি। ও শুধু আমার মাথার উপর দিয়ে দিছে, আমার গুলি মাথার উপর দিয়ে গেছে। এখন আর বেশি কিছু নেব না, হালকা পাতলা মাস্ট মারেছে বেসা রিপেয়ারের জিনিসগুলো নেবো। আর একটু দেখি এই ম্যাচটা দেখি পাইতে পারি কি নাই পারি। ভিডিওটা একটু কাট করে দিলাম, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। কারণ বড় হয়ে গেলে তোমাদেরকে এই সমস্যা, তোমাদের টাইম নষ্ট হবে। এখানে ও চলে এসেছে, আমিও চলে এসেছি। এখন দেখি কে ম্যাচটা পায়। হেডশট রে ভাই, কেমনে সম্ভব?
First blood.
ও আসতেই পারে না, তার আগে হেডশট খায় পড়ে রয়েছে। ও তো কি ভাবতেছে রে ভাই। আচ্ছা যাই হোক, এখন পিকের ম্যাচের রাউন্ডে পড়েছে। এখন দেখি আর কি করতে পারি আমি। এই রাউন্ডটা যদি বের করতে পারি তো হইলেই, না পারলে তো ওরে নিয়ে যেতে হলো। তোমরা চাইলে আমি বিয়ার ম্যাচে স্ক্রিন রেকর্ডার করে আমি বিয়ার ম্যাচে খেলতে পারি তোমাদের সাথে, তোমরা যদি আমার সাথে খেলতে চাও। তোমরা চাইলে আমার ফ্রেন্ডদের সাথে ভার্সেস করতে পারি, কারণ আমার ফ্রেন্ডও অনেক ভালো গেম প্লে করে। এখন মোটামুটি ও রাশের মধ্যে রয়েছে, আমি রাশের মধ্যে রয়েছে। এখন দেখি আল্লাহ জানে কি মানে ম্যাচটা রাউন্ডটা পায়। আমি তো হেডশট মারার চেষ্টা নিয়েছি, এখন শুধু একটা পিক headshot লাগাই দিছি।
First blood.
তোমাদের জন্য আমি ভিডিওটা প্রতি রাউন্ডে রাউন্ডে একটু করে কাট করে দেবো, কারণ এখানে বেশি সময় নেয়, সেই জন্য আমি একটু কাট করে নেবো। ও তো শুধু পলা পলাই খেলতেছে, সেই জন্য আমি একটু কাট করে দেবো তোমাদের জন্য ভিডিওটা একটু হালকা করে কাট করে দেবো।
কিন্তু বর্তমানে আমি ওর রাশের মধ্যে ও রাশের মধ্যে, কিন্তু আমার সবসময় খালি বডি শটই মারতো, তো আমার একটাও হেডশট মারতে পারে না এই পর্যন্ত। আমি ওরে হেডশট মারছি, 3-4টার মতো হেডশট দিছি, তো ও আমার হেডশট দিতে পারে না, কিন্তু ও হেডশট মারার চেষ্টায় নইছে। দেখি রাউন্ডটা যদি আমি বাই করতে পারি তো হইলোই, যদি না বার করতে পারি তাহলে সমস্যা নেই, ও এক রাউন্ড না যেটে। ও তো আমার একটা গুলিও লাগাতে পারতেছে না, এমন কেউ খেলতে পারে না নাকি? এবি এক প্লেয়ার এসে আমার কাস্টম চ্যালেঞ্জ দেয় বট পোলাই বা। ও হেডশট না দিতে পারলে পোলার মুড বেন আছে, এরকম দেখা দেয় একটা, কারণ পোলার মুড বেন না থাকলে এরকম ই দেখা যায় না। ও আমার খালি ফাঁক থেকে টোয়া মারতেছে ডেজারে দিয়ে, খালি এখন দেখি সামনে আমি রাজ দিতেছি, ও খালি পিছাইতেছে। একটা শট দিতে গেছিলাম কিন্তু লাগে নাই, লাগা হেডশট লাগছে একটা, অবশেষে একটা হেডশট লাগিয়ে গেল। অনেক কষ্টে পরে শালা আমারে মারতে দিছে। তোমাদের জন্য এখানে একটু একটা কাট করে দেবো, কারণ ও একটু সাদে উইটা খেলে এইরকমই খেলতে পারে না। তোমরা চাইলে আমার ফ্রেন্ডদের সাথে আমি পারচেজ করবো, কারণ আমার ফ্রেন্ডরা আমার সাথে অনেক ভালো গেম প্লে করে। কারণ একটা নাম হচ্ছে হোসেন, সে অনেক ভালো গেম খেলে। ও আমার সামনে দেয় তোর পাচ্ছে, কিন্তু আমি ওর মারলাম হবাই একটা হেডশট। শালার পুত। ও আমার পিছে সামনে সামনে দৌড় থাকে, আল্লাহর পুতনি। দুঃখিত আপনাদের জন্য এখানেও কাট করে দেবো ভিডিও, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে না জন্য। তো আমি মনের আনন্দে আমি কুড়াল ফালাতে ফালাতে এগিয়ে যাচ্ছিলাম, তখনই দেখি ও আমারে ফায়ার দেয়, বা আমার বডি শটে লাগা দেয় একটা। পরে আমিও ওরে লাগাতে চাই, কিন্তু মাথার উপর দিয়ে যাচ্ছিল। আমি মুভমেন্ট কন্ট্রোল করে পারছিলাম না, হেডশট লাগা শেষমেশ আমি লাগাই দিই, কারণ ও অনেক ভালোই মুভমেন্ট করতেছিল। তোমাদের জন্য ভিডিও জায়গায় জায়গায় কাট করে দিচ্ছি, কিছু মনে করো না তোমরা, কারণ ভিডিওটা বড় হয়ে গেলে তোমাদের সমস্যা, তোমাদের টাইম পাস হয়ে যাবে। তো আমি গুটি গুটি পায়ে আমি ওর সামনে এগিয়ে যাচ্ছিলাম, কিন্তু আমি রাশে যাচ্ছিলাম, ও যতই রাশে যায় ততই পিছায়, কারণ ও অনেক শালা খালি পিছাই, এমন কেন? একটা লাগাই দিলাম শেষ মুহূর্তে, শালার পুতনি বটলা শালা। তো গাইস ভিডিওটা এখানেই ভালো লাগলে এখানেই সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, কারণ ভিডিওটা এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।